কখনো কখনো বিদ্যুৎ চমকানোর মতন অবস্থা তৈরি হতে পারে। আমি কিছুটা ঝাপসা দেখছি, চোখের কর্নিয়াতে কিছুটা পানি আসতে পারে, চোখ লাল হওয়া, সাব কনজাংটিভাল হেমোরেজ। আসসালামু আলাইকুম। ছানি অপারেশনের পর যে সকল কমপ্লেইন্স বা সমস্যার কথা আমাদের রোগীরা বলে থাকেন সেগুলো নিয়ে আজকে কথা বলবো। এগুলো জানলে আপনি বুঝতে পারবেন কোনগুলো মেজর সমস্যা আর কোনগুলো অ্যাভয়েড করা বা স্বাভাবিক সমস্যা। আসুন আমরা বিস্তারিত জেনে নিই। নাম্বার 1, ছানি অপারেশনের পরে প্রথমে রোগীদের যে কমপ্লেন থাকে, আমি কিছুটা ঝাপসা দেখছি। হ্যাঁ, ছানি বা ফ্যাকো অপারেশনের পরে 2-3 দিন ঝাপসা লাগতে পারে। এর কারণ অপারেশনের পরে অনেক সময় চোখের প্রেশার কিছুটা বেড়ে যেতে পারে এবং চোখের কর্নিয়াতে কিছুটা পানি আসতে পারে। চোখের কর্নিয়াতে কিছু পানি জমা এবং চোখের প্রেশার বেড়ে যাওয়ার কারণে চোখ 2-3 দিন ঝাপসা থাকার পর এটি আস্তে আস্তে কেটে যাবে। সেক্ষেত্রে আপনার চিকিৎসক আপনাকে এই বিষয়ে আগেই সতর্ক করে দিতে পারে। নাম্বার 2, চোখ লাল হওয়া। আমাদের অনেক রোগী অপারেশনের পর চোখ লাল হওয়া নিয়ে আমাদের কাছে হাজির হন এবং এটা নিয়ে খুবই আতঙ্কিত থাকেন। তবে বেশিরভাগ লাল হওয়াই খুবই স্বাভাবিক এবং স্বাভাবিক অপারেশন জনিত অবস্থা এবং এটি কোনো ধরনের জটিলতা নয়, যেটাকে আমরা বলি সাব কনজাংটিভাল হেমোরেজ। অনেক সময় যদি আমরা ইনজেকশন দিয়ে অর্থাৎ পেরিবালবার ব্লক দিয়ে ছানি অপারেশন করে থাকি, সেক্ষেত্রে এই ইনজেকশন জনিত কারণে কিছু রক্ত জমাট বাঁধতে পারে, অথবা যখন আমরা অপারেশন করি তখন ইনস্ট্রুমেন্টেশনের সময় চোখের বাইরের যে পর্দা অর্থাৎ কনজাংটিভায় সামান্য রক্তক্ষরণ হতে পারে। এটি সাধারণত 2 থেকে 3 সপ্তাহের মধ্যেই ভালো হয়ে যায়। নাম্বার 3, আমাদের অনেক রোগী অসন্তুষ্ট থাকেন ফ্লোটার্স নিয়ে। ফ্লোটার্স মানে হচ্ছে অপারেশনের পর চোখের সামনে কোনো কালো দানা দানা পোকার মতো অথবা মাকড়সার জালের মতো দেখতে পাওয়া। এটি কিন্তু অপারেশন পরবর্তী একটি অতি সাধারণ ঘটনা। আমাদের ছানি অপারেশন পর চোখের স্বাভাবিক অবস্থার একটি পরিবর্তন হয়। আল্লাহ প্রদত্ত যে লেন্সটি আমরা বের করে একটি লেন্স প্রতিস্থাপন করি, সেটি আগের লেন্সের চেয়ে অনেক পাতলা হয়ে থাকে, যার ফলে চোখের ভেতরে যে রস থাকে রসটি প্রসারিত হওয়ার সুযোগ পায়। এর ফলেই এই ফ্লোটার্স বা কখনো কখনো বিদ্যুৎ চমকানোর মতন অবস্থা তৈরি হতে পারে, যেটি খুবই স্বাভাবিক এবং এটি সাধারণত 2-3 মাস পরে স্বাভাবিকভাবেই ঠিক হয়ে যায়। কিন্তু যদি কখনো অনেকগুলো শাওয়ারের মতন অনেকগুলো ফ্লোটার্স দেখা যায়, ঝাঁকে ঝাঁকে পোকার মতো দেখা যায়, তাহলে অবশ্যই সাথে সাথে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এটি একটি জটিলতা। নাম্বার 4, অপারেশনের পর অনেক রোগীর চোখ কাটা কাটা বিধা বা চোখ থেকে পানি পড়া এই সমস্যা হতে পারে। হ্যাঁ, ফ্যাকো অপারেশনের পর কারো কারো ক্ষেত্রে কিছু ড্রাই আই সিমটম দেখা দিতে পারে, যেটি একটি সাময়িক ব্যবস্থা এবং সেক্ষেত্রে আর্টিফিশিয়াল টিয়ার দিলে আপনার চোখ স্বাভাবিক হয়ে যাবে। এটি কোনো ভয়ের কারণ নয়। আসুন বন্ধুগণ, আমরা এই 4টি বিষয় নিয়ে আমরা সচেতন হই। অনেক ক্ষেত্রে রোগীরা হম্বিতম্বি করে অনেক দূর থেকে চলে আসেন চোখের ফ্লোটার্স নিয়ে, অথবা একটু লাল নিয়ে, অথবা একটু কাটা কাটা বেরছে বা হেভিনেস নিয়ে। আসুন আমরা বুঝে নিই অপারেশনের পর, ছানি অপারেশনের পর এগুলো হতে পারে, এটি খুবই স্বাভাবিক এবং এটি কোনো জটিলতা নয়। আসুন আমরা সচেতন হই।
স্বাভাবিক যে সমস্যাগুলোর কথা বললাম, এগুলো হলে আমরা না ঘাবড়ে গিয়ে আমরা আমাদের নিয়মিত ফলো আপে চিকিৎসার মাধ্যমে চিকিৎসকের কাছে গিয়ে আমরা এর সমাধান খুঁজে নিই এবং নিরাপদে থাকি। আসসালামু আলাইকুম।